এই মুখ পড়ি, তোর কি এখনো থালা বাসন মাজা হয়নি? থালা বাসন মাজতেই যদি তোর সারাটা দিন লেগে যায়, তাহলে সংসারের বাকি কাজগুলো করবি কখন শুনি? সেদিনের মারটার কথা তোর কি মনে নেই? তোকে কিন্তু আজ শেষ করে ফেলবো আমরা দুজন মিলে। দেখেছো মা, তুমি কতগুলো প্রশ্ন করলে একটারও উত্তর দিচ্ছে না, কত ভাব তার। দেখো দেখো, এখনো কেমন ডেব ডেব করে তাকিয়ে আছে। মা, আমাকে আরেকটু সময় দিন দয়া করে, আপনারা রাগান্বিত হবেন না। আমি এই থালা বাসনগুলো ধুয়ে খুব তাড়াতাড়ি সংসারের বাকি কাজগুলো করে ফেলবো। এরকম ভাবে কথা বলছিস যেন তোর কাজ শুধু থালা বাসনই ধোয়া, আর কি তোর কোনো কাজ নেই? খাবোটা কি? রান্না করিসনি এখনো? মা, আর একটা কথাও তুমি বলো না, ওর চুলের মুঠি ধরে দুটো দিলেই ওর শিক্ষা হয়ে যাবে। আমাদের সংসারে থাকতে গেলে খুব সাবধানে তোকে থাকতে হবে, নাহলে কিন্তু মার খেয়ে মরবি। দয়া করে আমাকে তোমরা মেরো না, মার খেলে আমার খুবই কষ্ট হয়, খুবই ব্যথা লাগে। দয়া করে তোমরা কিছুক্ষণ বসো, আমি তোমাদের জন্য খাবার রান্না করে নিয়ে আসছি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোকে কিছুক্ষণ সময় দিলাম, তুই রান্না করে তাড়াতাড়ি আমাদের জন্য খাবার নিয়ে আয়। আর এমনিতেও তোর মতো ময়লা আবর্জনাকে মেরে আমার হাত নষ্ট করতে চাই না। তা তুই ঠিক কথাই বলেছিস রে মা, এসব ময়লা আবর্জনাকে মেরে আমাদের হাতগুলো আরো নষ্ট করা। মাটাকে তো সেই ছোটবেলাতেই খেয়েছে, আমাদেরকেও জ্বালিয়ে মারছে। মা, আমাকে যা ইচ্ছে তাই বলুন, কিন্তু আমার মরা মাকে নিয়ে কিচ্ছুই বলবেন না, আমার খুবই কষ্ট হয়। ও বাবা গো, মেয়ে তো দেখা যায় আমার সাথে তর্ক করাও শিখে গেছে। এই লতা, লাঠিটা নিয়ে আয় তো। না না মা, আমাকে মারবেন না, আমাকে দয়া করুন, আমি আর জীবনেও এসব কথা আপনাকে বলবো না।
মা কুসুম, কোথায় গেলি? এদিকে আয় মা, আমাকে দুটো খেতে দে। কই রে মা কুসুম, আমার ডাক কি তুই শুনতে পাচ্ছিস না? আমাকে দুটো খেতে দে না রে মা, খুবই ক্লান্ত লাগছে।
আরে বাবা, তুমি চলে এসেছো, কিছুক্ষণ বসো বাবা, আমি তোমার জন্য এক্ষুনি খাবার বেড়ে আনছি।
আচ্ছা ঠিক আছে মা, আমি বসছি, তুই আমার জন্য খাবারটা বেড়ে নিয়ে আয়।
এই নাও বাবা তোমার খাবার। খাবারটা কি বলবে কিন্তু কেমন হয়েছে। আজকে তোমার পছন্দের শাক রান্না করেছি বাবা, তাহলে তুমি খাও কেমন, আমার অন্য কাজ আছে।
মারে, তোর সাথে কথা বলার তো সময়ই পাই না, একটু বস না, দুটো কথা বলি।
এই যে বাবা, বসলাম, বলো বাবা কি কথা?
মা কুসুম, তোর সৎ মা আর সৎ বোন তোকে খুব কষ্ট দেয় তাই না? আমি সব কিছুই জানি মা, কিন্তু কি করব মা, আমি নিরুপায়।
তোর যেন ভালো হয় সেজন্যই আমি আবার দ্বিতীয় বিয়ে করেছিলাম, যেন তুই মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত না হোস। কিন্তু বিয়ে করার পর বুঝলাম তোর সৎমা তোকে একটুও ভালোবাসে না, সে শুধু তার মেয়েকেই ভালোবাসে। ভেবেছিলাম তারও একটা মেয়ে আছে, আমারও একটা মেয়ে আছে, সবাই মিলে খুব ভালোভাবে জীবনযাপন করব, কিন্তু হলো এর উল্টো।
বাবা, এসব বাদ দাও তো, আমি এসব কথা শুনতে চাই না। জীবন যেভাবে চলছে সেভাবে চলতে দাও না বাবা। তবে যদি আমাকে কষ্ট দিয়ে কারোর ভালো লাগে তবে সেটাই তাকে করতে দাও বাবা। কারো স্বাধীনতায় কারো খুশিতে আমি তো হস্তক্ষেপ করতে পারি না। তবে কি জানো বাবা, মায়ের কথা খুবই মনে পড়ে। মা তো মাই হয়, তাই না বাবা? যেমন দেখো আমার সৎ বোন লতা, তার মা তাকে কত ভালোবাসে, কারণ সে তো তার নিজের মেয়ে, আর আমি তো তার নিজের মেয়ে নই বাবা।
তোর কষ্ট দেখলে আমার বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যায় মা। কি করব আমি, বলে দে আমায়।
তুমি আর কি করবে বাবা, তুমি তো এমনিই অসুস্থ। আমার সৎ মা তোমাকেও তো কম যন্ত্রণা দেয় না বাবা। তবে তারা সুখী হোক বাবা, এটাই কামনা করি। বা বাবা বাবা বাবা, মেয়ে বাবা মিলে তো যাত্রা পালার অভিনয় শুরু করেছে গো। আমাদের ব্যাপারে কি কথা হচ্ছে শুনি? তোরা দুজন আমাদেরকে না পেয়ে যা ইচ্ছে তাই বলছিস আমাদের নামে, আমরা কি কিছু জানি না? তাড়াতাড়ি বল আমাদের নামে কি বলছিলিস, তাড়াতাড়ি, না হলে কিন্তু তোদের দুজনকে পস্তাতে হবে। মা নিশ্চয়ই আমাদের নামে বদনাম করছিল এই মেয়ে তার বাবার কাছে। এই কুসুম, তাড়াতাড়ি বল আমাদের নামে তুই কি বলছিলিস? তোমাদের নামে আমরা কিচ্ছুই বলিনি বোন। এমনিতেই আমি বাবাকে জিজ্ঞেস করছিলাম যে খাবারটা কেমন হয়েছে। আর তোমরা তো আমার পর নও, তোমরা আমার আপনজন। তোমাদের নামে গীবত আমি করব কেন? এমন ভাব ধরছিস যেন তুই আমাদের সবসময় ভালো চাস। তুই মনে মনে প্রার্থনা করিস যেন আমাদের সর্বনাশ হয়, আমরা কি কিছু জানি না? অসভ্য মেয়ে একটা, সবসময় আমাদের নামে গীবত করে মানুষের কাছে। সবসময় ছাড় পেয়ে যাস বলে আমাদের নামে এসব ওসব বলিস। আজকে তোকে দেখাবো মজা, আজকে বুঝবি যে লতা আর লতার মা কত ধানে কত চাল। মা, মা গো, ওই চাঁদটাকে দেখতে পাচ্ছ? ওই চাঁদটা যেমন একা, আমিও তেমন একা মা। কিন্তু মা, ওই চাঁদকে তো কম বেশি সবাই ভালোবাসে, আমাকে তো কেউই ভালোবাসে না মা। আমি কি এতটাই খারাপ মা? বলো মা, উত্তর দাও, কথা বলছো না কেন? আমি সত্যিই অপয়া ভাগ্য নিয়ে জন্মেছি মা, না হলে জন্মানোর সাথে সাথেই তুমি মারা গেলে কেন?
আর আমার সৎ মা সৎ বোনের জন্য এত কিছু করার পরও কেন আমাকে মারধর করে? কেন আমাকে তাদের সহ্য হয় না মা? বলো মা, উত্তর দাও। যদি তুমি উত্তর নাই দিতে পারো তাহলে তোমার কাছে আমাকে নিয়ে যাও মা। আমি এই স্বার্থপর পৃথিবীতে থাকতে চাই না মা।
এই পৃথিবীতে
ত্যাগের কোনো মূল্য নেই মা। এখানে সবসময় অন্যায়কেই বড় বলে মনে করা হয়। আর আমার বাবা থেকেও নেই। সৎ মায়ের ভয়ে আমার পাশেও তিনি দাঁড়াতে পারছেন না মা। এই পৃথিবীতে তুমি হয়তো আমাকে ভালোবাসতে মা, তুমি হয়তো আমাকে ভালোবাসতে। আমার খুবই কষ্ট হয় মা, জানো তো, ওদের অত্যাচার আমার আর সহ্য হয় না। ফিরে এসো মা, ফিরে এসো। তোমাকে একটু মা বলে জড়িয়ে ধরতে চাই। তোমাকে একটি বার জড়িয়ে ধরলে হয়তো আমার জীবনে সকল দুঃখ দূর হয়ে যেত। মা, মা গো, তুমি ফিরে এসো মা, ফিরে এসো তুমি। আমি আর পারছি না মা, মা গো।
এই নবাবজাদি, এখনো কি তোর ঘুম ভাঙেনি? সকাল কি এখন হয়েছে? আমাদের কি খিদে পায় না? আমাদেরকে রান্না করে এখনো খাওয়াস না কেন রে? এই নবাবজাদি, ওঠ তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ মা, এই তো উঠে পড়েছি। আমি এক্ষুনি রান্না করে আনছি, আপনারা গিয়ে বসুন। আমার বেশিক্ষণ লাগবে না মা, একটুক্ষণের মধ্যেই হয়ে যাবে।
শোন, যাবি তো রান্না করতে, ঠিক আছে, আমার জন্য পনিরের তরকারি খুব ভালো মতো রান্না করে আনবি। আর বাবা বাজার থেকে বড় একটা মাছ এনেছে, ওই মাছটা খুব ভালোভাবে ভুনো করবি। তরকারিগুলো যেন খুব ভালো হয়, যদি একটু এদিক ওদিক হয়েছে তো।
না না বোন, তুমি কোনো চিন্তা করো না, আমি খুব ভালো মতোই তরকারিগুলো রান্না করব।
আচ্ছা ঠিক আছে, যা এখন চোখের সামনে থেকে।
খাবারগুলো খুবই ভালোভাবে রান্না করতে হবে, না হলে তো মা আর বোন মিলে খুবই মারধর করবে। আমিও তো একটা মানুষ, আমাকে কেউ কেন বুঝতে চায় না? মা বেঁচে থাকলে হয়তো আমার কষ্টটা একটু হলেও বুঝতেন, কিন্তু কপাল পোড়ার কপালে কি কোনো দিনও সুখ লেখা থাকে?
কি রে অসভ্য মেয়ে, এখনো কি রান্না হয়নি? আমাদেরকে কি না খাইয়ে মারতে চাস? মা খাবার ঘরে বসে আছেন, তাড়াতাড়ি খাবার নিয়ে যেতে বলেছে। আর কত মার খাবি আমাদের হাতে? তোকে মারতে মারতে আমাদের হাতগুলো ব্যথা হয়ে যায়।
বোন, আমিও তো একটা মানুষ, আমার এত রকমের তরকারি রান্না করতে একটু তো সময় লাগবেই। তোমরা আর একটু অপেক্ষা করো, আমি তোমাদের জন্য খাবারটা বেড়ে নিয়ে আসছি। তুমি দয়া করে একটু মাকে বলো যে সব ধরনের তরকারি রান্না হয়ে গিয়েছে, এখন শুধু ভাতটা রান্না করলেই হয়ে যাবে।
ছি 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 ছি, এটা তুই কি রান্না করলি রে মুখ পুরি?
এ তরকারিতে নুন কোথায়? এরকম বেস্বাদ খাবার তো মানুষে খায় না, এগুলো খায় গরু ছাগল কুকুরে। কিন্তু মা, আমি যখন খাবারগুলো রান্না করলাম তখন তো চেখে দেখেছি, সব কিছুই তো ঠিক আছে মা। আপনার কোথাও ভুল হচ্ছে মা, আপনি একটু ভালোভাবে খেয়ে দেখুন। দেখেছিস লতা, মেয়ের কত বড় সাহস, আমাদের খাবারগুলো নাকি চেখে দেখেছে। তোর ওই চেখে খাওয়া খাবার আমরা খাবো না, বুঝেছিস অপয়া মেয়ে? তোর সাহস দিনকে দিন বেড়েই যাচ্ছে। তুই নিজেকে কি মনে করিস, কোনো রাজকুমারী নাকি তুই জমিদার গিন্নি? যা তো লতা, লাঠিটা নিয়ে আয়, যেটা আমি গত পরশু বানিয়েছিলাম, ওই লাঠিটাই আনবি। ওর পিঠে ওই লাঠি আমি ভাঙবো আজ। আচ্ছা ঠিক আছে মা, ওকে এমন মার মারবে যেন কোনো দিনও আর খাবার চেখে না খায়। দয়া করে আমাকে তোমরা ছেড়ে দাও, আমি এ বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। আমি আর কোনো দিনও এ বাড়িতে আসবো না, তবু আমাকে মুক্তি দাও তোমরা। জঙ্গলে গিয়ে বাঘ সিংহের মুখে পড়ে মরে যাব। না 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 না, তোর মতো এরকম দু পয়সার কাজের লোককে আমি এত সহজেই বিদায় দেব না। তুই যদি বাড়ি ছেড়ে যাস তাহলে তোর বাবাকে কিন্তু আমরা দুজন মেরে ফেলবো, এই কথাটা মনে রাখিস। তুই যদি চলিস ডালে ডালে তাহলে আমরা চলবো পাতায় পাতায়, বুঝেছিস? হে বিধাতা, আমার কি দোষ তুমি কি বলতে পারবে? আমি নিশ্চয়ই কোনো বড় ধরনের পাপ করেছি, না হলে কেন আমার কপালে এত দুঃখ? কেন বিধাতা, উত্তর দাও আমাকে, আমি তো আর সইতে পারছি না। এ কোন মায়াজালে আমাকে আবদ্ধ করলে বিধাতা? এখান থেকে তো আমি বের হয়েও আসতে পারছি না।
এ আমি কাকে দেখছি? এত সুন্দরী মেয়ে, কি অপরূপ সৌন্দর্য তার, দেখলেই মনটা ভরে যায়। চলো তো নায়েব, সামনে গিয়ে দেখি মেয়েটাকে।
কে আপনারা? আপনাদেরকে তো আমি চিনতে পারলাম না।
আমি হচ্ছি পাশের গাঁয়ের জমিদার প্রতাপ চৌধুরী। তোমার বাড়ি কোথায় সুন্দরী মেয়ে? আর তুমি এখানেই বা কি করছো এই গভীর জঙ্গলে?
আমার নাম কুসুম, আমি এ গ্রামেই থাকি। কিন্তু আপনি এই ঘন জঙ্গলে কি করছেন? এই জঙ্গলে তো অনেক পশু পাখির উৎপাত রয়েছে, এখানে জনমানুষদের জন্য ভালো নয় জায়গাটা।
সেটা তো আমিও জানি কুসুম, আমি শিকার করতে এসেছিলাম, কিন্তু তুমি কেন?
আমি এখানে প্রায়ই আসি, এমনিতেই আর কি, সময় কাটানোর জন্য, আর কিছু না। আচ্ছা আমি তাহলে যাই কেমন? আমাকে বাড়িতে যেতে হবে।
আচ্ছা কুসুম, তুমি তাহলে বাড়িতে যাও, তোমার সাথে কোনো একদিন আবারও হয়তো দেখা হবে।
আপনারা কারা মশাই? আপনাকে তো চিনতে পারলাম না আমি, দয়া করে পরিচয়টা দিন। আর আমার বাড়িতেই বা কেন এলেন, দয়া করে বলবেন? আমি কি কোনো ভুল করেছি? আরে না না, আপনি ভুল করতে যাবেন কেন? আমি হচ্ছি পাশের গায়ের জমিদার। আপনি নিশ্চয়ই কুসুমের বাবা, তাই না? হ্যাঁ, আমি কুসুমের বাবা। কিন্তু কি হয়েছে জমিদার মশাই? আপনার মেয়ে কুসুমকে আমি খুবই পছন্দ করি, আমি ওকে বিয়ে করতে চাই, যদি আপনি রাজি থাকেন তো। কি বলছেন জমিদার মশাই, সত্যি আপনি আমার কুসুমকে বিয়ে করবেন? আমার মা মরা মেয়েটার দুঃখের দিন এই বুঝি শেষ হলো। কুসুমের মতো ভালো একটা মেয়ে আমি জীবনেও দেখিনি, সে শুধু জমিদার গিন্নি হওয়ারই যোগ্য।
কুসুমের বাবা এবং জমিদারের সকল কথাবার্তা কুসুমের সৎ মা এবং সৎ বোন সবকিছুই লুকিয়ে লুকিয়ে শুনছিল। এই ধর কাল্লু, এটা হচ্ছে এক মারাত্মক অ্যাসিড। আজ রাতের মধ্যে তুই আমার সৎ বোন কুসুমের মুখে এটা ঢেলে দিবি। যদি এটা তুই সঠিকভাবে করতে পারিস তাহলে তোকে এত টাকা দেব যে তুই খুশি হয়ে যাবি। শোন, এই ঘরের দক্ষিণ দিকে একটা ঘর আছে, ওটাতেই কুসুম থাকে। দেখবি জানালাটা খোলা, ওদিক দিয়েই অ্যাসিড ছুঁড়ে মারবি, বুঝেছিস? রাত 1টা 2টোর দিকে যাবি, বুঝেছিস? যখন সবাই ঘুমিয়ে যাবে। ওর কিভাবে জমিদারের সাথে বিয়ে হয় সেটাই আমার দেখার আছে। ওর চেহারা নষ্ট করে দেব, যেন জীবনে ওকে কেউ পছন্দ না করে।
হ্যাঁ হ্যাঁ, আরে আপা একদম চিন্তা করবেন না, আমি আপনার কাজ সুন্দর মতো করে দেব। এমন কাজ করব যে আপনি খুশি হয়ে যাবেন। আমার নাম কাল্লু, যে কাজে হাত লাগাই সেই কাজ হয়ে যায় চালু চালু। আপনি এখন ঘরে চলে যান, আমি রাতের মধ্যেই কাজটা সেরে ফেলবো। হ্যাঁ হ্যাঁ আপা, সঠিক কাজ করে দিলে কিন্তু আমাকে বকশিসও দিতে হবে।
কিন্তু কাল্লু ছিল বোকা ধরনের একটা মানুষ। সে দক্ষিণ দিকে না গিয়ে উত্তর দিকের ঘরে এসে লতাকে কুসুম মনে করে তার মুখেই অ্যাসিড ছুঁড়ে মারে। এতে লতার মুখ পুড়ে ছারখার হয়ে যায়। মুখের যন্ত্রণা সইতে না পেরে লতা অজ্ঞান হয়ে যায়। হায় হায় রে, আমার মেয়েটার কি হলো রে? আমার মেয়েটার মুখটা এরকম পুড়ে গেল কি করে? ওকে এখন কি করে বিয়ে দিব আমি? কে ওকে বিয়ে করবে? এটা কি হলো আমার মেয়ের সাথে? হায় বিধাতা। বোন লতা, এটা তোমার সাথে কি হলো? আমি সহ্য করতে পারছি না। মা, তাড়াতাড়ি ওকে ধরুন, তাড়াতাড়ি ওকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, না হলে পুরো মুখটা আরো পুড়ে যাবে। কথায় আছে, রাকে বিধাতা মারে কে। কুসুমের সর্বনাশ করতে গিয়ে লতারই সর্বনাশ হয়ে গেল। আর ওইদিকে কুসুমের সাথে পাশের গ্রামের জমিদারের খুব ধুমধাম করে বিয়ে সম্পন্ন হলো। ভালোর সাথে চিরকাল ভালো আর খারাপের সাথে খারাপই হয়।